একটা জিনিস জিজ্ঞাসা করিনি, আগের যে ভিডিও ছিল তার রেসপন্স কেমন ছিল?
খুব ভালো রেসপন্স, মানে কাস্টমারদের কি বলবো, যেমনি যেদিনকে ছাড়ে তার পরের দিন ফোন তোলার এ থাকে, এ পাই না, মানে এত ফোন আসে।
আচ্ছা, এত ফোন আছে।
ঠিক আছে,
তো সেল কেমন হয়েছে বলো?
ভালো সেল হয়েছে।
ভালো সেল হয়েছে। এখন তো দেখতে সব নতুন কালেকশন।
হ্যাঁ, আগের কালেকশন বেশি নেই এখন।
কি
আর এই গাড়ি আমরা হান্ড্রেড পার্সেন্ট লোন দিয়ে দেবো, একদম Zero down payment, কোনো ডাউন পেমেন্ট লাগবে না।
গাড়ি দেখুন, গাড়ি কোনো ডাউন পেমেন্ট লাগবে না। তাহলে টাকা কি জিনিস, টাকা দিয়ে কি হবে? হ্যাঁ, তাহলে ষাট হাজার দিতে হবে না, পঞ্চাশ হাজার দিয়ে গাড়িটা নিয়ে যাবো।
হ্যাঁ, দু হাজার উনত্রিশ অব্দি ট্যাক্স দেয়, ট্যাক্সটাই তোমার হান্ড্রেড পার্সেন্ট লোন হয়ে যাবে।
হান্ড্রেড পার্সেন্ট লোন হয়ে যাবে, মানে জিরো ডাউন পেমেন্টে।
হ্যাঁ, একদম একদম A to Z zero down payment, কোনো এক টাকা ডাউন পেমেন্ট লাগবে না, আমরা হান্ড্রেড পার্সেন্ট লোন হয়ে যাবে, কোনো ডাউন পেমেন্ট লাগবে না।
A to Z zero down, এটা তো হান্ড্রেড পার্সেন্ট লোন হয়ে যাবে, তাহলে কোনো ডাউন পেমেন্ট লাগবে না।
সতেরোর গাড়ি, ফার্স্ট ওনার, দু হাজার সাতাশ অব্দি ট্যাক্স দেওয়া।
ওকে
এই গাড়িটা একদম Zero Down Payment, কোনো পয়সা লাগবে না।
ওকে,
লোন দিয়ে দেবো, চার বছরের লোন হয়ে যায়গা, চার সাল কা, हाँ चार साल का डाउन पेमेंट Zero down payment हो जाएगा।
जीरो, चार साल का लोन हो जाएगा। कितना डाउन पेमेंट कितना?
होंडा ब्रायो দু হাজার বারোর গাড়ি, দু হাজার সাতাশ অব্দি ট্যাক্স দেওয়া আছে, ভালো সে তেল ভরবে চালাবে।
अच्छा, দারুণ, তেল ভরবে আর চালা।
এটা i ten Magna, এটা ম্যাগনা, এটা একটু আপডেট ভার্সন,
আচ্ছা, পরিষ্কার কথা, আমাকে কোনো টাকা নিয়ে আসতে হবে না, আমি আসবো, জাস্ট গাড়িটা নেবো, চলে যাব।
একদম একদম না
এই এক্সট্রা যা যা পয়সা সেটা আপনার লোনের ভেতরেই চলে আসবে।
হয়ে যাবে।
খুব
দু হাজার তিরিশ অব্দি ট্যাক্স দেওয়া আছে।
তিরিশ অব্দি ট্যাক্স। ভার্না, ওকে আছে, বলো এটা।
Hyundai Verna Fluidic one point six, Volkswagen Polo Highline one point two diesel.
Welcome viewers, car dot old market YouTube channel पर आपका बहुत बहुत स्वागत है। मैं आ चुका हूं एमडी मोटर। तो एमडी मोटर का कलेक्शन देख सकते हैं, आज का भरपूर कलेक्शन मिल जाएगा आपको। Just one lakh three thousand से कार स्टार्टिंग होगा और उसके साथ साथ Zero Down Payment कार मिलेगा, मतलब एक पैसा भी नहीं लगेगा, एक रुपया भी नहीं लगेगा। आप आइए, Zero Down Payment के साथ साथ जो जो प्रोसेस और पैसा लगता है वो भी नहीं लगेगा, सब कुछ मतलब आने के बाद आपको एक पैसा देना नहीं पड़ेगा। खाली हाथ आइए, कार्ड लेकर जाइए। ऐसे फैसिलिटी आपको इस वीडियो में देखने में मिल जाएगा। आप लोग जहां से भी देख रहे हो प्लीज चैनल को सब्सक्राइब कीजिए, क्योंकि Pan India Loan भी यहाँ पर आपको मिल जाएगा। वॉक्सवैगन पोलो या वॉक्सवैगन एमियो, आपको i10 Magna दो दो मॉडल मिल जाएगा, आपको ऑल्टो मिल जाएगा, आपको महिंद्रा का कार मिल जाएगा, SUV मिल जाएगा, मोबिलो मिल जाएगा, बहुत बहुत कार है। तो प्लीज चैनल को सब्सक्राइब करके रखिए, ऐसे वीडियो आपको हर रोज मिलता रहेगा हर एक डीलर का। तो अगर आप लोग फेसबुक से देख रहे हो तो प्लीज चैनल को फॉलो कर लीजिए ऐसे वीडियो देखने के लिए। शुरुआत करते हैं और अंदर भी आ चुके हैं, ज्वाइन कर चुका है मिठुंदा। तो एमडी मोटर का मिठुंदा से भी बात कर लेंगे। दादा कैसे हो दादा?
ठीक है,
दादा आज मेरे व्यूअर्स को क्या क्या कलेक्शन दिखाने वाले हो
बहुत सारे कलेक्शन है, तो देखो पहले देखिए।
पहले तो देख लीजिए, तो और फैसिलिटी एक बार बता दीजिए मेरे व्यूअर्स को।
फैसिलिटी है हम लोग का है, आपका लोन मिलेगा प्लान इंडिया, और सब गाड़ी के साथ में वारंटी भी मिलेगा और रोड साइड असिस्टेंट भी मिलेगा।
अच्छा, ओके, रोड साइड असिस्टेंट भी मिल जाएगा। तो लास्ट तक बने रहिए, चैनल को प्लीज सब्सक्राइब कीजिए। चलिए शुरुआत। আচ্ছা দাদা, আমি তোমাকে একটা জিনিস জিজ্ঞাসা করিনি, আগের যে ভিডিও ছিল তার রেসপন্স কেমন ছিল?
আচ্ছা, খুব ভালো রেসপন্স, মানে কাস্টমারদের কি বলবো, যেমনি যেদিনকে ছাড়ে তার পরের দিন ফোন তোলার এ থাকে, এ পাই না, মানে এত ফোন আসে।
আচ্ছা, এত ফোন আছে।
ঠিক আছে,
তো সেল কেমন হয়েছে বলো?
ভালো সেল হয়েছে।
ভালো সেল হয়েছে। এখন তো দেখতে সব নতুন কালেকশন।
হ্যাঁ, আগের কালেকশন বেশি নেই, এখন তো নতুন কালেকশন, আগের কালেকশন দুটো গাড়ি হয়, দুটো কি তিনটে গাড়ি আছে।
তাহলে চলো এই লাল কালার সম্বন্ধে বলো।
দাদা এটা এটা হচ্ছে i ten দু হাজার দশের গাড়ি, B S four, Magna model, first owner, all power window, power steering, A C, music system, central lock সবই আছে।
okay, আচ্ছা,
গাড়ির দাম নেবো আমরা এক লাখ তিরিশ হাজার।
এক লাখ তিরিশ হাজার।
হুম,
ট্যাক্স কত অবধি বললে?
দু হাজার পঁচিশ অব্দি হ্যাঁ ট্যাক্স দেওয়া আছে পঁচিশ অব্দি।
ওকে, পঁচিশ অবধি ট্যাক্স দিয়ে।
গাড়ি কোনো কাজ নেই, গাড়ি
কোনো কাজ তো নেই দেখতে পাচ্ছি, পুরো ইঞ্জিন মানে ভেতরের সিট কভার থেকে শুরু করে এ one condition।
একদম Seat cover company ফিটের সিট কভার রয়েছে এখনো, মিউজিক সিস্টেম খুব ভালো, মেকানিক্যালও খুব ভালো, সে তেল ভরবে চালাবে।
আচ্ছা, তেল ভরবে আর চালাবে। কিছু ডিসকাউন্ট তো তুমি রেখেছো?
এটা আচ্ছা, হ্যাঁ ডিসকাউন্ট হবে, এই ডিসকাউন্ট হবে।
ডিসকাউন্ট যা প্রাইস বলছো তার থেকে ডিসকাউন্ট হবে
এটা আমরা দেবো এক লাখ পঁচিশ হাজার।
এক লাখ পঁচিশ হাজার। ওকে, তাহলে এক লাখ পঁচিশ হাজারে আপনি এত সুন্দর কন্ডিশন একটা i ten পেয়ে যাচ্ছেন লাল কালারে, খুবই সুন্দর, তো দেখতেই পাচ্ছেন। তো দেরি করবো না, দাদার কাছে অনেক কালেকশন আছে, তাড়াতাড়ি চলে আসবো নেক্সট গাড়িতে, যেটা আবার হুন্ডাই কোম্পানি।
এটা i ten Magna, এটা ম্যাগনা, এটা একটু আপডেট ভার্সন।
আচ্ছা, আট বেড ভার্সন।
আপডেট ভার্সনের মধ্যে এটা ফেসিলিটি আছে, যিনি মিরার পাওয়ার আছে, অটোমেটিক মিরার আছে, হ্যাঁ, আর তোমার ওই মিটার আছে, ডিজিটাল মিটার, সিস্টেম একই।
হ্যাঁ হ্যাঁ, মানে ভেতর দিয়ে অ্যাডজাস্ট করতে পারবে। চলো, ওকে
এটা all power window, power steering, music system, central lock, remote, mirror power, এবিএসও আছে।
ওকে, মানে এবিএসও এর মধ্যে ফিটিং রয়েছে কোম্পানি ফিটিং।
খুব ভালো গাড়ি এটা আছে। হ্যাঁ, এগারোর গাড়ি ছাব্বিশ অব্দি ট্যাক্স দেওয়া, এগারো গাড়ি ছাব্বিশ অব্দি ট্যাক্স দেওয়া, ফার্স্ট ওনার, ছাব্বিশে লাস্ট অব্দি।
আচ্ছা, ওকে,
তো এই গাড়িটা আমরা দাম নেবো এক লাখ পঞ্চান্ন হাজার,
এক লাখ পঞ্চান্ন হাজার। বাহ, দারুণ। নেগোসিয়েশন রাখছো, কত হবে বলো?
এক লাখ পঞ্চাশ হাজার।
এক লাখ পঞ্চাশ হাজার।
হ্যাঁ, একদম ছাব্বিশ অব্দি চব্বিশ চালাবে, কোনো কাজ নেই, ফ্রেশ গাড়ি।
ওকে, তো আপনার কাছে অপশন থেকে যাচ্ছে i ten Magna, আপনার কাছে দু দু রকম কালার, একটা আপডেট ভার্সন একটা ওল্ড ভার্সন, তো দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ, এটা
গাড়ির কন্ডিশন কিন্তু খুবই সুন্দর, কেন এমডি মোটরের ভিডিওতে আপনারা জানেন গাড়ির কন্ডিশন এ ওয়ান পেয়ে থাকেন এবং গাড়ি নেবেন আর চালাবেন, এতে আপনাকে একটা টাকাও খরচা করতে হয় না।
না, আমাদের গাড়িতে ওয়ারেন্টি পাবে একশো এক বছরের রোড সাইড অ্যাসিস্ট্যান্ট পাবে।
তো হ্যাঁ, এক বছরের রোড সাইড অ্যাসিস্ট্যান্টও পাবেন এবং ওয়ারেন্টিও পাচ্ছেন। গাড়ির কন্ডিশন আমি বলবো তাড়াতাড়ি চলে আসুন। এইখানকার জায়গাটা দাদার কাছে একটু জেনে নেবো।
এটা হচ্ছে আপনার ট্রেন রুট হচ্ছে সুভাষগ্রাম, বাস রুট হরিনাভি, আর এই এরিয়া হচ্ছে রাজপুর সোনারপুর এরিয়া।
ওকে, আচ্ছা, ওকে,
তো এখানে নিয়ারেস্ট মেট্রো স্টেশন হচ্ছে গড়িয়া।
গড়িয়া। তো আপনারা যেখান থেকে পারেন এখানে আসতে পারেন। আর ফোন নাম্বার দাদার চলছে, তাড়াতাড়ি ফোন করুন, যে গাড়িটা পছন্দ হবে তাড়াতাড়ি বুক করে নিন। কেন এমডি মোটরের ভিডিও কিন্তু গাড়ি থাকে না, যেরকম আগের স্টকে খুব সুন্দর আপনাদের পারফরমেন্স ছিল, এখনো দেখবো আবার নেক্সট গাড়িতে। দাদা, পরের গাড়ি যেটা হতে চলেছে Honda Amaze, কন্ডিশনটা দেখো দাদা, আগের গাড়িগুলো কি অরিজিনাল পেন্ট ছিল?
আমাদের গাড়ি ম্যাক্সিমামই অরিজিনাল পেন্ট, একদম কাস্টমারদের দেন গাড়ি হালকা বলে টাচ আপ করতে হয়, নাহলে কাস্টমারদের পছন্দ হবে না কোনো।
ওকে, রাইট। আর এই গাড়িটা সম্বন্ধে তাহলে বলো।
এটা হচ্ছে দু হাজার পনেরোর গাড়ি, পঁচিশ অব্দি ট্যাক্স দেওয়া, one point two engine, petrol variant.
আচ্ছা, okay okay,
তো এই গাড়িটা তোমার হান্ড্রেড পার্সেন্ট লোন হয়ে যাবে। হ্যাঁ, একদম একদম A to Z zero down payment, কোনো এক টাকা ডাউন পেমেন্ট লাগবে না,
hundred percent loan হয়ে যাবে, মানে জিরো ডাউন পেমেন্টে, A to Z zero down পেমেন্টে।
কোনো ডাউন ইয়ে লাগবে না। এমন এমনকি নাম ট্রান্সফার যেটা আছে, নাম ট্রান্সফার হয়, প্রসেসিং ফি, ইন্স্যুরেন্স যেগুলো লোনের ক্ষেত্রে প্রযোজ্য সব গাড়ির জন্য, ওগুলোর মধ্যেই হয়ে যাবে।
চলো, হ্যাঁ, ইয়েস, এর মধ্যেই হয়ে যাবে। মানে পরিষ্কার কথা, আমাকে কোনো টাকা নিয়ে আসতে হবে না, আমি আসবো, জাস্ট গাড়িটা নেবো, চলে যাব।
একদম একদম না,
এই এক্সট্রা যা যা পয়সা সেটা আপনার লোনের ভেতরেই চলে আসবে।
হয়ে যাবে।
খুব সুন্দর। দাদাকে তাড়াতাড়ি ফোন করো, নাহলে কিন্তু গাড়ি থাকবে না। দাদা কত সালের বললে?
দু হাজার পনেরোর গাড়ি, পঁচিশ অব্দি ট্যাক্স দেওয়া, পেট্রোল ভেরিয়েন্ট।
পনেরো। আচ্ছা,
এটা আপনার সেন্ট্রাল লক, মিউজিক সিস্টেম সবই আছে, কোম্পানি ইনবিল্ট।
ওকে,
তো এটার দাম হবে দু লাখ পঁয়তাল্লিশ হাজার, আর লোন হয়ে যাবে তোমার ওই চার বছরের জন্য
দু লাখ পঁয়তাল্লিশ হাজার, চার বছরের জন্য লোন হয়ে যাচ্ছে। বাহ, দারুণ। জিরো ডাউন পেমেন্টে পেয়ে যাচ্ছেন। আর কত দিতে হবে তুমি দামটা?
দু লাখ চল্লিশ হাজার।
দু লাখ চল্লিশ হাজার। পাঁচ হাজার টাকা দাদা ধরে রেখেছে, কারণ আমি জিজ্ঞাসা করবো দাদা কমিয়ে দেবে। চলো চলে আসি পরের গাড়ি।
হুম
দাদা যেটা মারুতির মানে খুব ডিমান্ডেবল, মানে সবাই চায়, একেবারে বাইকের মতন মাইলেজ দেবে।
হুম একদম। এটা মারুতি অল্টো এলএক্সআই, দু হাজার দশের গাড়ি, দু হাজার তিরিশ অব্দি ট্যাক্স দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, তিরিশ অব্দি ট্যাক্স দেওয়া, দারুণ, মানে Lifetime tax বলতে পারো।
হ্যাঁ হ্যাঁ, দশের গাড়ি, তিরিশ অব্দি ট্যাক্স দেওয়া, ফার্স্ট ওনার।
ওকে,
এই গাড়িটা আমরা নেবো এক লাখ সাত হাজার।
এক লাখ সেভেন সেভেন থাউজেন্ড, তাহলে আমার জন্য পাঁচ হাজার কমাও।
হ্যাঁ হ্যাঁ, এক লাখ সাত হাজার। এটা না এক লাখ, এটা এক লাখ তিন হাজার আসবে, পাঁচ হাজার, হ্যাঁ এক লাখ তিন হাজার, তিরিশ, হ্যাঁ তিরিশ অব্দি ট্যাক্স দেওয়া আছে।
এক লাখ তিন হাজার, মানে চার হাজার কমিয়েছো। আচ্ছা,
ফার্স্ট ওনার গাড়ি। এটা যারা মানে নতুন হাত পাত চায়, সেটিং করছে কিংবা
হাফ সেটিং এ কেন? এটা তো মাইলেজ ফুল কার, মানে অনেক কিছুতে ইউজ করতে পারে।
মাইলেজ ভালো, গাড়ি ভালো, যে কোনো জায়গায় চালাতে, পেপার অল সব আপডেট, কোনো পেপার ফেল নেই।
ওকে,
কারণ আমি এই গাড়িটাই রিসেন্ট সেদিনকার ডায়মন্ড হারবার ঘুরে এসেছি।
তাহলে কন্ডিশন কিরকম তুমি যখন চালিয়েছো?
ভালো একদম। এটা পাওয়ার স্টিয়ারিং আছে, এসি আছে, সেন্ট্রাল লক আছে, এসিও খুব ভালো, মিউজিক সিস্টেম আছে।
হ্যাঁ, দা তাহলে ভ্যালু ফর মানি, শুধু এক লাখ তিন হাজার টাকায় আপনি এত সুন্দর গাড়ি পাচ্ছেন, তিরিশ অব্দি ট্যাক্স দেওয়া।
তিন হাজার তিরিশ অব্দি ট্যাক্স দেওয়া।
এমডি মোটরে কিন্তু এইসব সুবিধাগুলো পাচ্ছেন। ভালো কন্ডিশনে গাড়ি নিতে গেলে আপনাকে একবার তো আসতেই হয় এমডি মোটরে মিঠুনদার কাছে। মিঠুনদা নিজে রয়েছে, গাড়ি দেখে আপনাকে পছন্দ করে রেখেছে আপনার জন্য। দাদা এই গাড়িটার সম্বন্ধে জেনে নিই, এটা কি গাড়ি আছে? হুন্ডাই ভার্না।
এই Hyundai Verna Fluidic one point six.
ওকে, আচ্ছা, এটা জাস্ট ধুলো আছে এখন, পরিষ্কার করেনি।
হুম হুম না না সার্ভিসিং হয়নি।
ওকে, আচ্ছা,
এটা ওয়ান পয়েন্ট সিক্স, দু হাজার তেরোর নভেম্বরের গাড়ি।
নভেম্বরে, তাহলে আঠাশ অব্দি ট্যাক্স পাচ্ছি।
এটা ট্যাক্স পাবে দু হাজার আঠাশে নভেম্বর অবধি পাবে, ঠিক আছে।
ওকে,
তো এই গাড়িটা আমরা নেবো হচ্ছে দু লাখ নব্বই হাজার, পেট্রোল।
ডিজেল না পেট্রোল? পেট্রোলে দু লাখ নব্বই হাজার
হ্যাঁ হ্যাঁ, আঠাশো আঠাশে নভেম্বর অবধি ট্যাক্স দিয়ে।
ট্যাক্স দিয়ে। বাহ, খুব সুন্দর কন্ডিশন গাড়িটার ভেতর বাইরে।
এটা আপনার central lock, remote, A C, power steering, power window সবই আছে, ঠিক আছে।
ওকে,
গাড়িটা কালকে এসছে, সার্ভিস হয়নি এখনো, তারপর সার্ভিস হয়েছে করে দেবো।
আচ্ছা, লোন কত হতে পারে এটা?
এটা আপনার হান্ড্রেড পার্সেন্ট লোন হয়ে যাবে, কোনো ডাউন পেমেন্ট লাগবে না।
এটা তো হান্ড্রেড পার্সেন্ট লোন হয়ে যাবে, তাহলে কোনো ডাউন পেমেন্ট লাগবে না। আপনি গাড়িটা দেখুন, হোন্ডা ভার্না ফ্লুইড, তাই তো?
ফ্লুট ফ্লুটিক ওয়ান পয়েন্ট সিক্স।
ফ্লুইডিক, খুব সুন্দর কন্ডিশনে গাড়িটা রয়েছে। যারা এসব গাড়ি খুঁজছে এমডি মোটরে আপনি এত সুন্দর গাড়ি দেখুন, গাড়ির কন্ডিশন এ ওয়ান, চালাবেন, গাড়ি পছন্দ হলে সঙ্গে সঙ্গে দাদার কাছ দিয়ে জিরো ডাউন পেমেন্টে গাড়ি নিয়ে যাবেন। আর দাদা লোন কত? চার বছর পাবো?
এটা লোন পাবে তিন বছর।
তিন বছর?
আর এটার মধ্যে সমস্ত ফেসিলিটি আছে, air bag, A B S, power window, music system company inbuilt, parking sensor, mirror power, remote সবই আছে।
আচ্ছা, সবই আছে, তো ওটা নিয়ে চিন্তা নেই। চলে আসবো পরের গাড়ি। পরের গাড়ি ওয়াক্স ওয়াগনের কি গাড়ি আছে বলো এটা?
Volkswagen Polo Highline one point two diesel,
okay, দারুণ, অনেকেই খোঁজে ডিজেলের মধ্যে।
ঠিক আছে, হ্যাঁ একদম। এটার মাইলেজও খুব ভালো, কুড়ি থেকে চব্বিশ অব্দি মাইলেজ।
আচ্ছা, দারুণ।
এটা আপনার হাইলাইন টপ মডেল আছে, A B S, airbag, alloy wheel, parking camera, parking sensor, music controller, airbag, A B S সব আছে, সব কিছু আছে।
আচ্ছা, okay, সব আছে।
গাড়ি হচ্ছে আপনার দু হাজার বারোর নভেম্বরের গাড়ি, দু হাজার সাতাশে নভেম্বর অব্দি ট্যাক্স দেওয়া আছে।
আচ্ছা, ট্যাক্স দেওয়া রয়েছে।
এই গাড়িটার দাম নেবো আমরা দু লাখ দশ।
দু লাখ দশ হাজার টাকা। দাদা অনেকে ডিজেল গাড়ি নিতে ভয় পায় কেন, ব্যাক কম্প্রেসার থাকে, তো সেই ক্ষেত্রে তুমি কি বলবে?
না না না, ব্যাক কম্প্রেসার আমাদের গাড়ি আমরা ওয়ারেন্টি এই জন্য দিচ্ছি যে যাতে কোনো প্রবলেম না হয়।
আচ্ছা, কোনো প্রবলেম না হয়।
আমাদের গাড়ি বললাম না, এক বছর রোড সাইড অ্যাসিস্ট্যান্ট এই জন্য দিচ্ছি যাতে রাস্তায় গিয়ে কোনো কাস্টমার প্রবলেম না হয়।
আচ্ছা,
আর আমাদের তরফ থেকে ওয়ারেন্টি থাকেই, যদি কোনো প্রবলেম হয় দু তিন মাসের মধ্যে আমরা এমনি দেখে দিই, তার জন্য কোনো পয়সা নিই না।
এমনিতে পয়সাও নেই না, এটা জেনে নিলাম কেন অনেক বন্ধুদের মনে কোশ্চেন থাকবে, তোমাকে বারবার ফোন করবে, তার থেকে আমি ডাইরেক্ট ভিডিওতে বলে দিলাম।
না না, আমাদের এসব
আর দাদা এত সুন্দর গাড়িটা দু লাখ দশ, একটু কম করো, দু লাখ টাকা, মানে দশ হাজার টাকা দাদা ছেড়ে দিয়েছে।
দু লাখ টাকা আসবে লাস্ট।
তো গাড়িটা কেন?
টপ মডেল, এটা হচ্ছে one point two diesel Highline, এর মধ্যে সব আছে।
ইয়েস, okay, সব আছে, দারুণ। তো যারা পোলো খুঁজছো কম প্রাইসের মধ্যে ভালো কন্ডিশনের, বেস্ট অপশন আপনার জন্য হতে চলেছে। নাম্বারটাও দেখো থ্রি ডাবল জিরো সিক্স, খুব ভালো নাম্বার। আসি পরের গাড়ি, একটা ওয়াক্সওয়াগন কোম্পানির অ্যামিও দেখাবো। তো যারা এই কোম্পানিটাকে ভালোবাসে তাদের জন্য বেস্ট অপশন হতে চলেছে। দাদা এটা সম্বন্ধে বলো।
এটা ভক্সওয়াগন অ্যামিও, এটা আগে যেন পোলো দেখলে ওয়ান পয়েন্ট টু, এটা হচ্ছে one point five diesel, এটা হাইলাইন, ঠিক আছে।
হ্যাঁ, okay, diesel, দারুণ,
এটার মধ্যে টপ মডেল, টপ মডেল, এর মধ্যে সব আছে, A B S, airbag, power window, power steering, music system, parking sensor, সমস্ত ইনবিল্ট, অ্যালয় হুইল।
okay, যা যা ফিচার্স দরকার মোটামুটি সব কিছু আছে।
হ্যাঁ এটা হ্যাঁ হ্যাঁ মডেল হচ্ছে দু হাজার সতেরোর গাড়ি, দু হাজার সতেরোর গাড়ি, ফার্স্ট ওনার, দু হাজার সাতাশ অব্দি ট্যাক্স দেওয়া।
সতেরোর গাড়ি, ওকে
এই গাড়িটা একদম Zero Down Payment, কোনো পয়সা লাগবে না, লোন দিয়ে দেবো চার বছরের।
ওকে, দারুণ।
গাড়ির দাম নেবো আমরা সাড়ে তিন লাখ টাকা।
সাড়ে তিন লাখ টাকা, চার বছরের জন্য লোন হয়ে যাচ্ছে, জিরো ডাউন পেমেন্টে গাড়ি পাচ্ছেন এত সুন্দর কন্ডিশনে। যারা হ্যাঁ
সতেরোর গাড়ি, সাতাশ অব্দি ট্যাক্স দেওয়া, first owner, one point five engine.
দারুণ। আমি বলবো যে যারা গাড়ি নেবো নেবো ভাবছে দেরি করবেন না, তাড়াতাড়ি চলে আসুন এমডি মোটরে, হরিনাভির কাছে সুভাষ গ্রাম স্টেশনে নেবেই দাদাকে ফোন করতে পারো। ম্যাক্সিমাম গাড়ি কিন্তু লোন হয়ে যাচ্ছে এবং জিরো ডাউন পেমেন্টেও গাড়ি পেয়ে যাচ্ছ। আসি পরের গাড়িতে,
আর এর মাইলেজও ভালো, এর মাইলেজ দেয় তোমার এই বাইশ থেকে চব্বিশ, চোখ বুজে মাইলেজ।
বাইশ থেকে চব্বিশ মাইলেজ পেয়ে, তাহলে খুব দারুণ। তো আসি পরের গাড়িতে, আসি পরের গাড়ি। যারা সেভেন সিটার করে খুঁজছো এবং ভালো কন্ডিশনে গাড়ি খুঁজছো, আমি বলবো বেস্ট অপশন। কালারটা দেখো, খুব খুব সুন্দর কালার। দাদা ये क्या कार है आप बताइए।
ये है होंडा मोबिलियो डीजल, ये भी आपका वन पॉइंट फाइव है।
ओके, अच्छा,
तो ये आपका दो हज़ार पंद्रह की गाड़ी है, हाँ एस एम टी model है।
पंद्रह की कार, ओके, अच्छा,
ये इसमें आपको music controller, central central lock, remote, double A C भी मिलेगा।
डबल एसी, सेवन सीटर में डबल एसी, वो भी डीजल,
हाँ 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 डीजल में इसका माइलेज भी अच्छा बीस बाईस माइलेज है।
ओके,
ये फर्स्ट ओनर की गाड़ी ये आपको मिल जाएगा তিন লাখ সেভেন্টি থাউজেন্ড,
तीन लाख seventy thousand और और
three lakh seventy thousand और आपका चैनल का तो थ्री लाख सिक्सटी थाउजेंड।
सिक्स, मतलब टेन थाउजेंड दादा जीरो, चार साल का लोन हो जाएगा।
हाँ, इसमें भी आपका लोन हो जाएगा चार साल का। हाँ, चार साल का down payment है, Zero down payment हो जाएगा ये।
कितना डाउन पेमेंट? कितना डाउन पेमेंट? जीरो, मतलब कुछ नहीं चाहिए। आप लोग जहां से भी देख रहे हो कार को देखिए, सेवन सीटर मोबिलियो, वो भी इतना बढ़िया कंडीशन में, टायर से लेके वो बॉडी से लेके अंदर से कंडीशन ए वन कंडीशन आप लोग देख ही पा रहे। तो मैं बोलूंगा अगर आपको कार लेना है, वो भी सेवन सीटर मोबिलो या अदर्स वॉक्सवैगन का कोई भी कार अच्छे अच्छी कंडीशन में दादा के पास है, मार्केट से मिनिमम पचास से एक लाख रुपया कम आपको देखने में मिल जाएगा, वो भी जीरो डाउन पेमेंट के साथ। आ जाता है नेक्स्ट कार। পরের গাড়ি হোয়াইট কালারের হোন্ডা ব্রায়ো, দারুন গাড়ি, টায়ার কন্ডিশন দেখো, শুধু আমি বলছি বলে না, একবার আসো এখানে ভিজিট করো, গাড়ি দেখো, চালাও, আপনার পছন্দ হবেই হবে। দাদা এটা কত সালের বলো?
হন্ডা ব্রায়ো দু হাজার বারোর গাড়ি, দু হাজার সাতাশ অব্দি ট্যাক্স দেওয়া আছে, পেট্রোল ভেরিয়েন্ট ওয়ান পয়েন্ট টু।
আচ্ছা দারুন, আচ্ছা ওকে,
এইটা তোমার দাম পড়বে এক লাখ সত্তর হাজার, একদম লোন হয়ে যাবে।
এক লাখ সত্তর হাজারে, আচ্ছা
তোমাদের চ্যানেল থ্রু দিয়ে আসলে এক লাখ পঁয়ষট্টি হাজারে চলে আসবে।
হ্যাঁ ওকে,
বারোর গাড়ি, সাতাশ অব্দি ট্যাক্স দেওয়া, music controller, music system, central lock, remote, A C সবই আছে।
সাতাশ অব্দি ট্যাক্স দিয়ে
Company leather leather seat fitting আছে, ওটাও খোলা হয়নি, যা আছে।
সবই আছে। ওকে, কোনো চিন্তা নেই, জাস্ট একবার আসুন, গাড়ি দেখুন। গাড়ি নেবার হলে আমি কিন্তু বেস্ট অপশন আপনাকে বলছি, এমডি মোটরে একবার এসে দেখুন গাড়ি। গাড়ি দেখতে তো আর পয়সা লাগে না, বা গাড়ি এসে দেখলেই আপনাকে নিতে হবে এরকম কোনো ব্যাপার নেই। গাড়ি দেখুন, নিশ্চয়ই পছন্দ হবে, পছন্দ হলে তাহলে আপনি নিতে পারেন। বার্গেনিং করে আপ দাদার কাছ থেকে লোন করিয়ে এরকম গাড়িগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। আসি পরের গাড়িতে। পরের গাড়ি white, pearl white colour Mahindra S U V. গাড়িটার কন্ডিশন দেখো পুরো এ ওয়ান কন্ডিশন। দাদা এটা সম্বন্ধে বলো।
এটা হচ্ছে মাহিন্দ্রা এক্সইউভি ফাইভ হান্ড্রেড, দু হাজার চোদ্দোর ভেরিয়েন্ট, তখনকার টপ মডেল ছিল এটা, ডাব্লিউ এইট।
আচ্ছা ওকে, ডাব্লিউ এইট, আচ্ছা
হ্যাঁ, ডাব্লিউ এইট। তো এই গাড়িটা দু হাজার উনত্রিশ অব্দি ট্যাক্স দেওয়া আছে।
দারুণ, বড় গাড়িতে লং টাইম ট্যাক্স পেয়ে গেলাম।
চোদ্দোর গাড়ি, একদম চোদ্দোর গাড়ি, দু হাজার উনত্রিশ অব্দি ট্যাক্স দেওয়া।
ইয়েস,
গাড়িতে all paper up to date. তো এই গাড়িটা আপনার সবই আছে, A B S, air bag, power window, power steering, music system, parking camera সবই আছে, কিছু বাদ নেই।
কত দিতে হবে বলো?
এটা প্রাইস নেবো আমরা চার লাখ ষাট হাজার,
চার লাখ ষাট হাজার। লোন কত হবে?
লোন দিয়ে দেবো আমরা চার লাখ।
চার লাখ লোন দিয়ে দেবে, মানে ষাট হাজার টাকা দিলে আমি এক্সইউভি নিয়ে যাবো, কিছু নেগোসিয়েশন তো হবে।
হুম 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 চার চার লাখ পঞ্চাশ হাজার লাস্ট।
পঞ্চাশ হাজার, তাহলে ষাট হাজার দিতে হবে না, পঞ্চাশ হাজার দিয়ে গাড়িটা নিয়ে যাবো।
হ্যাঁ, দু হাজার উনত্রিশ অব্দি ট্যাক্স দেয়, ট্যাক্সটাই আসল, কারণ ট্যাক্স,
দারুণ, মানে উনত্রিশ অব্দি ট্যাক্স পেয়ে যাচ্ছে, মানে ট্যাক্সের একটা বড় অ্যামাউন্ট লাগে এসব গাড়িতে।
হ্যাঁ হ্যাঁ সেভেন সেভেন্টি ফাইভ থাউজেন্ড পাঁচ বছরের ট্যাক্স।
ও বাবা দারুণ। তাহলে আপনি শুধু পঞ্চাশ হাজার টাকা নিয়ে আসুন, গাড়ি পছন্দ হলে অবশ্যই নিয়ে যেতে পারবেন, বাকি চার লাখ টাকা দাদা লোন করিয়ে দেবে। তো গাড়িটার কন্ডিশন আপনি একবার দেখে নিন, টায়ার কন্ডিশন, অ্যালয় হুইল খুব সুন্দর কন্ডিশনে। আমি বলবো যদি গাড়ি ভালো কন্ডিশনে নেবার থাকে একবার আসতে পারেন এমডি মোটরে, মিঠুনদার কাছে ভালো ভালো কন্ডিশনে গাড়ি আছে, নেগোসিয়েশন করে গাড়ি নিয়ে যেতে পারেন। আসি পরের গাড়ি, আসি পরের গাড়ি। দাদা এটা তো আগের ভিডিও তো ছিল নাকি?
না না না, আগের ভিডিও গাড়ি বিক্রি হয়ে, ওটা পেট্রোল ছিল, এটা ডিজেল।
ও আচ্ছা, তো দারুণ। এই গাড়িটা সম্বন্ধে বলো, এটা কি গাড়ি আছে?
এটা টাটা জেস্ট দু হাজার পনেরো গাড়ি, first owner, diesel variant, top model, X T model.
আচ্ছা, top model. আচ্ছা,
তো এর মাইলেজ ভালো, কুড়ি থেকে পঁচিশ অব্দি মাইলেজ পার লিটারে।
ওকে,
আর এই গাড়ি আমরা হান্ড্রেড পার্সেন্ট লোন দিয়ে দেবো, Zero down payment.
হান্ড্রেড পার্সেন্ট লোন হয়ে যাচ্ছে, Zero. এত সুন্দর কন্ডিশনে, কোনো স্ক্র্যাচ ডেন্ট কিছু নেই, গাড়িগুলোর কন্ডিশন এত ভালো রয়েছে, আপনি না দেখলে বিশ্বাস করবেন না। তো একবার এসে গাড়িটা দেখুন, প্রজেক্টর হেডল্যাম্প, ফগ ল্যাম্প, আপনার ভেতরে সব রকম ফিচার্স অ্যাভেলেবেল আছে টাটা জেস্ট। দাদা কত বললে দাম হবে?
এটা হচ্ছে তোমার ফার্স্ট ওনারের গাড়ি, দু হাজার পনেরো গাড়ি, পঁচিশ অব্দি ট্যাক্স, টপ ভেরিয়েন্ট, এক্সটি মডেল।
হুম, ওকে,
তোমার এতে A B S, air bag, looking glass power, music system, alloy wheel সবই আছে।
আচ্ছা আচ্ছা, হুম,
তো এটার দাম নেবো আমরা দু লাখ পঞ্চাশ হাজার,
দু লাখ পঞ্চাশ হাজার,
হান্ড্রেড পার্সেন্ট লোন দিয়ে,
হান্ড্রেড পার্সেন্ট লোন দিয়ে ডিজেলের এত সুন্দর গাড়ি আপনারা পেয়ে যাচ্ছেন Zero down পেমেন্টে।
zero down payment.
আর একটু নেগোসিয়েশন আমার জন্য
এটা আসবে দু লাখ চল্লিশ হাজার,
দু লাখ চল্লিশ হাজার, মানে দশ হাজার টাকা আমি অন্তত কমিয়ে দিলাম। আপনি আসুন, গাড়ি দেখুন, গাড়ি কোনো ডাউন পেমেন্ট লাগবে না।
একদম Zero down payment, কোনো ডাউন পেমেন্ট লাগবে না।
তাহলে টাকা কি জিনিস, টাকা দিয়ে কি হবে? হ্যাঁ, টাকা ছাড়াই গাড়ি নিয়ে যান এমডি মোটর থেকে। আসি পরের গাড়ি, চলে আসি পরের গাড়ি। দাদা এটা কি গাড়ি বলো?
এটা হচ্ছে মাহিন্দ্রা স্যাঙ্গুইং রেক্সটন।
আচ্ছা,
এটা তোমার মাহিন্দ্রার সঙ্গে কোলাবরেট ছিল, সেভেন সিটার গাড়ি, automatic with sunroof,
ওকে, আচ্ছা, automatic with sunroof, ডিজেলে petrol, ডিজেলে Four X four, মানে একটার পর একটা ধামাকা, অটোমেটিক, তারপরে সানরুফ, আবার ফোর ইন্টু ফোর, মানে বুঝতে পারছো সেভেন সিটার গাড়ি।
hmm diesel, four X four. ঠিক আছে। গাড়িটা হচ্ছে ফার্স্ট ওনার গাড়ি, দু হাজার চোদ্দোর ডিসেম্বরের গাড়ি, দু হাজার চব্বিশের ডিসেম্বর অব্দি ট্যাক্স দেওয়া আছে।
আচ্ছা, ওকে
গাড়ি মেকানিক্যাল খুব ভালো, আপনার ভেতরে ডবল এসি আছে।
ওকে, কন্ডিশন দেখতে পাচ্ছি খুবই ভালো এটাতেও।
আর হ্যাঁ, তো এই গাড়িটার দাম নেবো আমরা চার লাখ তিরিশ হাজার,
চার লাখ তিরিশ হাজার, নেগোসিয়েশন করলে কত পাওয়া যাবে?
চার লাখ কুড়ি হাজার আসবে লাস্ট। কিন্তু এই হ্যাঁ এই গাড়িতে লোন হবে না, ক্যাশে নিতে হবে।
চার লাখ। আচ্ছা, এই গাড়ি ক্যাশে নিতে হবে, তো লোন করে দেবেন?
তবে এই গাড়িটা চালিয়ে খুব মজা, যেহেতু ফোর এক্স ফোর গাড়ি, থারের থেকেও চালিয়ে মজা।
হ্যাঁ, থারের থেকেও চালিয়ে মজা।
হ্যাঁ,
তো দেখতেই পাচ্ছেন গাড়িটার কন্ডিশন একবার খুব সুন্দর, যেরকম আউটলুক সেরকম ইন্টেরিয়ারও রয়েছে। তো আমি বলবো দেরি করা চলবে না, যদি গাড়ি আপনার পছন্দ করে তাড়াতাড়ি দাদাকে ফোন করুন, দাদার ফোন নাম্বার স্ক্রিনে চলছে, ফোন করে যে গাড়িটা পছন্দ হবে তাড়াতাড়ি বুক করে নিতে পারেন। আর দাদার কাছে জিরো ডাউন পেমেন্টেরও গাড়ি রয়েছে, একটা টাকাও দিতে হবে না, টাকা না নিয়ে এসেও গাড়ি নিয়ে যাওয়া যাবে।
আমাদের আরও গাড়ি আছে, যে গাড়িগুলো কাজ হচ্ছে, তো ওইগুলো দেখি কিছু ভিডিওতে দিয়ে দেবো।
হ্যাঁ, ওকে, যখন আমার বন্ধুরা আসবে সেই গাড়িগুলো তখন দেখতে পারবে এবং টেস্ট ড্রাইভও নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এসেছি একেবারে লাস্টে, দাদা আমাদের বন্ধুদের আর কিছু বলবেন?
হ্যাঁ, আমাদের যে গাড়ি মানে যে কাস্টমাররা যারা গাড়ি নিচ্ছে তাদেরকে আমরা যে রোড সাইড অ্যাসিস্ট্যান্ট দিচ্ছি প্রায় এক বছরের, এটা প্ল্যান ইন্ডিয়া, ওর মধ্যে সমস্ত কিছু থাকছে গাড়ির।
হ্যাঁ হুম আচ্ছা
মানে যে রাস্তায় কোথাও গাড়ি খারাপ হলো, ফুয়েল শেষ হয়ে গেলো, টায়ার লিক হলো, মেকানিক্যাল কোনো প্রবলেম হলো, সমস্ত কিছু স্পটে আপনি মেকানিক পেয়ে যাবেন।
ওকে আচ্ছা আচ্ছা ওকে ওকে
প্ল্যান ইন্ডিয়া এক বছরের জন্য, শুধু কাস্টমারদের জন্য, ডিলারদের জন্য নয়।
ওকে খুব সুন্দর। কেন দাদা যা প্রাইসগুলো বলছে সত্যিকারের ডিলার প্রাইসই বলা চলে। এবং এত সুন্দর গাড়ি নিতে গেলে আপনাকে একটাই কাজ করতে হবে, দাদার ফোন নাম্বার চলছে, ফোন করুন, আর যে গাড়িটা পছন্দ হবে তাড়াতাড়ি বুক করে নিজের করে নিতে পারেন।
আর রোড সাইড অ্যাসিস্ট্যান্টের মধ্যে যা যা থাকবে সেগুলো আমরা আপনাদের দিয়ে দেবো, ওর মধ্যে লেখা আছে কী কী আছে।
হ্যাঁ ইয়েস। তো ভিডিও এখানেই সমাপ্ত করি দাদা, নমস্কার।